বক্তব্যের বিষয় নফল সিয়াম। নফল সিয়াম সম্পর্কে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আজকের সিয়ামের আলোচনায় মৌলিক লক্ষ্য হচ্ছে শাবানের সিয়াম। আমরা আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সিয়াম শব্দটি ব্যবহার করব, রোজা নয়। মনে রাখা ভালো হবে যে রোজা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সালাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। এগুলো কিভাবে চলছে? না বুঝেই চলছে, না হলে আলেম ওলামাদের দাপটে চলছে। এগুলো তো আল্লাহর দেওয়া নাম, রাসূলের দেওয়া নাম, এগুলো কিভাবে চলে? আমরা এগুলো ব্যবহার না করার চেষ্টা করি মানুষ হিসাবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেওয়া নামগুলি ব্যবহার করার চেষ্টা করি। মর্মে আজকের বারবার কথা আসবে সিয়াম, রোজা নয়। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। সিয়াম একটি ভিন্ন ধরনের ইবাদত, যার কোনো ইবাদতের সাথে মিল নেই। হ্যাঁ, এ কথাই ঠিক যে সালাত একটি ব্যতিক্রম ইবাদত, যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত কবুল হলে বাকি ইবাদত কবুল হবে, সালাত কবুল না হলে বাকি ইবাদত বাতিল বলে গণ্য হবে, তখন সিয়ামও বাতিল হবে। আবার ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। দান যা ঘটাতে পারে অন্য কোনো ইবাদত তা ঘটাতে পারে না। অন্যান্য ইবাদতের ব্যক্তিগত ক্ষমতা নেই, দানের নিজস্ব ক্ষমতা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দানে মানুষের বালা মুসিবত দূর হয়ে যায়, দানে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়, দানে মরা মানুষের পাপ মিটে যায়, দান বিচারের মাঠে মানুষের জন্য ছায়া হিসাবে আসবে যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হবে। দান বিচারের মাঠে দলিল প্রমাণ হিসাবে আসবে। অন্যান্য ইবাদত এরকম হবে না, এরকম ক্ষমতা অন্যান্য ইবাদত রাখে না, এই ক্ষমতা শুধু দানই রাখে। কবরের শাস্তি শুধু দানই বন্ধ করতে পারে। আপনার মৃত পিতার মাতার পাপ শুধু দানই মিটাতে পারে, অন্য কোনো ইবাদত পারে না। এরপরেও সিয়াম এমন এক ইবাদত যার সাথে অন্য কোনো ইবাদতের তুলনা নেই। নফল সিয়াম, যার বিনিময়ে জান্নাত। সিয়াম পালন করে নেকি দুই চার পাঁচ দুই চার পাঁচশো পাবেন এটা নয়। সিয়াম পালন করে আমি খুব নেকি করলাম বিষয়টা এমন নয়। সিয়াম পালন করে বিনিময় আছে, বিনিময়, বিনিময় হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পৃথিবীর মানুষ তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমন ভাবে পূর্বের মানুষের প্রতি সিয়াম ফরজ করা হয়েছিল। তাতে বোঝা যাচ্ছে আমরা যেমন রমজান মাসের সিয়াম পালন করি, অতীতের মানুষ এরকম ফরজ সিয়াম পালন করত। তারা কিভাবে করত, কতদিন করত তা স্পষ্ট হয়নি। সিয়াম সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। মানুষের বিরুদ্ধে কথা বললে তখন আর সিয়াম থাকে না, তখন রোজা থাকে। যখন মানুষ মানুষকে ক্ষমতা দেখায়, গালি দেয়, মন্দ গীবাত করে, বদনাম করে, তখন মানুষ আর সিয়াম থাকে না, তখন ও রোজা থাকে। রোজা মানে হলো উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। মুখে অপছন্দ কথা এবং কর্মে অপছন্দ কর্ম করলে ও আর সিয়াম নেই, তখন রোজা আছে, উপবাস।
সিয়ামের ফলাফল জান্নাত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন। বুখারী। আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বুইদাত মিনহুন নার মিন মাসিরাতি মিআতা আম, তাহলে জাহান্নামকে তার থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জালাল্লাহু বাইনাহু ওয়া বাইন নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে সে ব্যক্তির মাঝে আর জাহান্নামের মাঝে একটি গর্ত খনন করা হবে, যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান, মানে পাঁচশো বছরের পথ। তিনটা হাদিস পরস্পর বললাম, আবার একটু বুঝি। একটা হাদিসে বুঝলাম জাহান্নাম আপনার থেকে সত্তর বছরের পথ দূরে সরে যাবে। একটা হাদিসে বুঝলাম জাহান্নাম আপনার থেকে একশো বছরের পথ দূরে সরে যাবে। একটা হাদিসে বুঝলাম জাহান্নাম আপনার থেকে পাঁচশো বছরের পথ দূরে সরে যাবে। তো ফলাফলে নেকি পেলাম না জাহান্নাম সরে গেল? জাহান্নাম সরে গেল। তার মানে সিয়ামের ফলাফল এরকম নেকি নয়, সিয়ামের বিনিময় হলো জান্নাত, জাহান্নামই নাই, ও গেছে। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হলো সিয়াম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাত লাহা সামানি আবওয়াব মিনহা বাবুন ইসমর রায়ান লা ইয়াদখুলু ইল্লা সাইমুন। জান্নাতের আটটি দরজা রয়েছে, জান্নাত একটি, দরজা আটটি, জাহান্নাম একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি, জাহান্নাম একটি, দরজা সাতটি। তো আটটি দরজার একটি দরজার নাম হলো রায়ান, মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাখালা শারিবা লাম শারিবা লাম ইয়াজমা আবাদান। যে ব্যক্তি রায়ান জান্নাতে প্রবেশ করবে সে আর কোনোদিন পিপাসিত হবে না কিয়ামত পর্যন্ত।
মানে আর কোনোদিন, কিয়ামত মানে কিয়ামতের দিনই তো প্রবেশ করবে, আর কোনোদিন সে পিপাসিত হবে না। তিনি বলেন, দাখেলা আখিরহুম উগলেকা, সিয়াম পালনকারী শেষ ব্যক্তি জান্নাতে প্রবেশ করলে এ দরজা বন্ধ করা হবে, অন্য কোনো মানুষ আর এ দরজা দিয়ে ঢুকতে পাবে না। কথাটি আরো স্পষ্ট করি। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আটটি দরজা থেকে ফেরেশতারা বিচারের দিন স্বাগত জানাবে। যারা দান করে দানের দরজা থেকে ফেরেশতাগণ বলবেন আসেন, এই দরজা দিয়ে আসেন। যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা যাকাত দিয়েছেন তারা এই দরজা দিয়ে আসেন। এই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, এমন কোন ব্যক্তি হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, রাদিয়াল্লাহু তার মধ্যে। এইবার আমাদের সাথে সম্পৃক্ত কথা হলো এই যে সিয়াম পালনকারী শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে, বাকিগুলো খোলা। তারা সলাতের দরজা দিয়ে ঢুকতে পারবে। সলাত যারা আদায় করে তারা যাকাতের দরজাতে ঢুকতে পারবে। বাকি সাতটাই খোলা আছে। এক একজন আরেকটা দরজাতে ঢুকতে পারবে, আরেকজন আরেকটা দরজাতে ঢুকতে পারবে, কিন্তু সিয়ামের জন্য যে দরজা আছে এইটা হবে না। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম, যার জন্য বিচারের মাঠে একটা নির্ধারিত দরজা রয়েছে। সিয়াম ব্যতীত অন্য কোনো ইবাদত দিয়ে এইটা দিয়ে প্রবেশ করা যাবে না, তার নাম সিয়াম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বললাম, আল্লাহর নবী, মুরনি বিআমালিন, একটা আমলের কথা বলে যাতে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আমি জান্নাতে চলে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এক। দুই, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমামা আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা রিদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এবার একটু বুঝাই যে এইটা হজ বা এইটা সিয়াম আর এটা হজ। কেউ যদি বলে হজ সিয়ামের মতো, তাহলে ভুল হবে। এইটা সিয়াম আর এটা হলো সলাত। কেউ যদি বলে সলাত সিয়ামের সমপর্যায়ের ইবাদত, তাহলে ভুল হবে। এটা সিয়াম আর এটা হলো তাসবিহ তাহলিল জিকির আজকার, এইটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত, তাহলে ভুল হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে দিয়েছেন যে ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই, সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। সিয়ামের মতো কোনো ইবাদত দুনিয়াতে নেই। সিয়ামের মতো দুইবার দুই কথা বলেছেন, একবার বলেছেন মতো নেই আর একবার বলেছেন সমপর্যায়ে নেই, তার নাম সিয়াম। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, as-সিয়ামু ওয়াল কোরআন ইয়াশফানি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। বিচারের মাঠে সিয়াম এবং কোরআন আমার আপনার পক্ষে কথা বলবে। বিচারের মাঠে আপনার পক্ষে কোরআন কথা বলবে, বলবে রব্বি মানাতাহু নাওমা বিল-লাইলি ফাশাফিনি ফিহি, আমি এই লোকটাকে রাতে ঘুমাতে দিনি, এ আমাকে তেলাওয়াত করেছে, তুমি এর ব্যাপারে আমার কথা শুনে একে জান্নাতে দাও। তখন তার কথা মেনে নেওয়া হবে, জান্নাত পেয়ে যাবেন। কোরআন আপনার পক্ষে কথা বলবে। যার কারণে আমি বলি চব্বিশ ঘন্টায় অন্তত একবার কোরআন মাজিদ পড়বেন। কিছুই না পারলে সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবেন, এই যে কোরআন মাজিদ পড়লাম। মনে রাখা ভালো হবে যে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান আপনার পক্ষে শক্তভাবে দাঁড়াবে, তর্ক বিতর্কের শেষ থাকবে না আল্লাহর সাথে। সূরা বাকারা এবং আলে ইমরান পড়ে যারা, তাদের পক্ষে তুমুল তর্ক করবে এই দুটি সূরা, যে কোনো মূল্যে তাকে জান্নাতে নিয়ে যেতে হবে। তবে আরেকটি সূরা আছে তিরিশ আয়াতের, সেটা হচ্ছে সূরা মুলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুলক এমন ভাবে বলবে আল্লাহকে যে এই লোকটার জান্নাত ঘোষণা না হওয়া পর্যন্ত সূরা মুলক ওখান থেকে সরবে না। তিরিশ আয়াতের। আর একটা কথা মনে রাখা ভালো হবে যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না।
চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, নিয়মিত রাতে সূরা মুলক পড়ে যে, তিরিশ আয়াতের নিয়মিত রাতে সূরা মুলক পড়ে যে। দুই, জুমার দিন মারা যায় যে। তিন, পেট ব্যথায় মারা যায় যে। চার, শহীদ হয় যে, আল্লাহ রাস্তায় শহীদ হয় যে। এই চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। শেষের তিনটা কঠিন, প্রথমটাই সহজ। এক, নিয়মিত রাতে সূরা মুলক পড়ে যে, তার কবরের শাস্তি হবে না, এটা সহজ। বাকি একটাও সহজ নয়। পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। আমার পেট ব্যথা এখন কোন পেট ব্যথা আল্লাহ ভালো জানে। জুমার দিন মারা যাব কি না সেটা আল্লাহ ভালো জানে। আর শহীদ হব কি না, কোন শহীদ সেটা আসলেই শহীদ কিনা সেটা আল্লাহ ভালো জানে। সব মিলে তিনটা ভারী হয়ে গেল, একটাই সহজ থাকলো, কোরআন তেলাওয়াত। সম্মানিত দিনী ভাই বোন, সেম বলবে, রব্বি মানাতহু শাহওয়াতা তামা বিল নাহারে ফাসাফিনি ফিহি। প্রতিপালক শ্যাম বলবে, আমার কথা শোনো, এই লোককে আমি দিনে খেতে দিইনি, মন মতো চলতে দিইনি। শ্যাম বিচার মাঠে বলবে রোজা, শ্যাম বিচার মাঠে আপনার পক্ষে বলবে প্রতি।